মানুষকে যেভাবে আল্লাহ তাআলা জীবন দান করেছেন, স্বাদ শক্তি, বোঝার শক্তি অর্থাৎ অনুভূতি শক্তি যেটা দিয়েছেন, পশুদেরকে আল্লাহ তাআলা সেটাই দিয়েছেন।
হুম
যখনই আমাদের শরীরে আমরা ব্যথা পাই, যেমন আমাদের ব্যথা লাগে, পশু পাখিদেরও যখন ব্যথা পায়, তাদেরও যখন শরীরের মধ্যে কোনো ক্ষতি হয় তখন সেটা তাদের অনুভূতি হয়।
হুম হুম
পশু পাখি যদিও বাকশক্তি থাকলেও আমরা সেটা বুঝি না, কিন্তু যখনই তাদেরকে কষ্ট দেওয়া হয়, তাদের শক্তির তুলনায় তাদেরকে বেশি কাজ করানো হয়, তখন তাদেরও সেটা কষ্ট হয়, কিন্তু বললেও সেটা আমরা বুঝতে পারি না।
হুম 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 কষ্ট হয়।
ইসলামের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে দয়ার ব্যাপারে ইরশাদ করেছেন যেন দয়া করা হয়।
সুবহানাল্লাহ।
নবী পাক তো সবার জন্যই দয়া করেছেন,
আহ, দয়ার নবী, এই জন্য নবী পাককে বলা হয় দয়ালু নবী।
দয়ালু নবী রহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ, আলামিন, সুবহানাল্লাহ।
তো নবী পাক এসেছেন দয়া নিয়ে। পশু পাখিদের প্রতিও নবী পাকের দয়া অপরিসীম ছিল, যেমনটি বর্ণিত রয়েছে হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন সফরে ছিলাম।
হুম হুম
তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে তাশরিফ নিয়ে গেলেন।
হুম
তখন আমরা একটি চড়ুই পাখি দেখলাম যার দুটি বাচ্চা ছিল। আমরা তাদেরকে ধরে ফেললাম। চড়ুই পাখিটি এলো এবং ছটফট করতে লাগলো। তার বাচ্চা যখন নিয়ে গিয়েছে, ধরে ফেলছে, তখন চড়ুই পাখিটি ছটফট করতেছে।
হুম হুম ছটফট করতে লাগলো।
তো দয়ালু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনলেন এবং জিজ্ঞাসা করলেন, কে একে তার বাচ্চাদের ব্যাপারে কষ্ট দিয়েছ? তার বাচ্চা তাকে ফিরিয়ে দাও। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঁপড়াদের একটি সারি দেখলেন যা আমরা জ্বালিয়ে দিয়েছিলাম আগুন দিয়ে। তো নবী পাক ইরশাদ করলেন, এটা কে জ্বালিয়েছে? তো আবদুল্লাহ বিন মাসউদ বললেন, আমি আরজ করলাম আমরা জ্বালিয়ে দিয়েছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আগুনের মালিক অর্থাৎ আল্লাহ পাক ছাড়া কারোর জন্য আগুনের মাধ্যমে কষ্ট দেওয়া জায়েজ নেই। বিনা কারণে মানুষকে যেমন কষ্ট দেওয়ার অনুমতি নেই, ইসলাম যেমন মুসলমানদেরকে কষ্ট না দেওয়ার ব্যাপারে কঠিন হুকুম জারি করেছে, তেমনিভাবে পশু পাখিদেরকেও কষ্ট দেওয়া যাবে না, সেটা পাখি হোক কিংবা পশু হোক।
হুম হুম না,
আল্লাহ পাক ব্যতীত কারোর জন্য এটা অনুমতি নেই কোনো প্রাণীকে আগুনে পুড়িয়ে হত্যা করা জায়েজ নেই, সেটা না যায়, সবার জন্য হারাম আল্লাহ পাক ছাড়া।
হত্যা করা। হুম হুম।